হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? তো কালকে আর আমি ভিডিওটা দিতে পারিনি আমাদের চার নম্বর দিনে। তো আজকেই আপনারা চার নম্বর আর পাঁচ নম্বর দিনে একই সাথে মিলিয়ে নিন। তো কাজ আমায় আমার কিছু পার্সোনাল ব্যস্ততার জন্য কালকে ভিডিওটি আর আসেনি। তো আজকে আপনারা এই ভিডিওটি দেখবেন যে আমরা কি করে ইউটিউবে একটা কন্টেন্ট আমরা আপলোড করতে পারি, কন্টেন্ট কিভাবে বানাতে হবে। মোবাইলটা নিয়ে আপনি পাঁচ মিনিট ধরে যা কিছু বলতে পারেন, এটা তো আমি আপনাকে শিখিয়েই দিয়েছিলাম। তো আজকে আমি আপনাকে বলবো যে কি করে আমরা আমাদের কন্টেন্টগুলোকে ইউটিউবে প্রফেশনালি আপলোড করতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপলোড করার জন্য আমাদের প্রথমেই চলে যেতে হবে ইউটিউবে। তো আমরা ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে গিয়ে এই প্লাস আইকন যেটা আছে এখানে একবার ট্যাপ করে দিতে হবে। এখানে গিয়ে আপলোড ভিডিও এখানে চাপ দিতে হবে। এই যে এখানে আপলোড ভিডিও, এই ভিডিওতে ক্লিক করে আপনি যে ভিডিওটি এখান থেকে নিতে চান আপনি সেটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে সিলেক্ট করে দিয়ে আপনাকে নেক্সট করতে হবে। নেক্সট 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 করার পরে আপনার টাইটেল লেখার একটা সিস্টেম আসবে। তো আপনি যে বিষয়ের উপরে ভিডিও বানিয়েছেন সেই টাইটেলটা এখানে লিখতে হবে। আর এখানে পাবলিক থাকবে, এখানে আপনি আনলিস্টেড করে এইভাবে তারপরেই আপনি ভিডিওটি আপলোড করবেন। আনলিস্টেড করে পিছনে চলে যাবেন, আপলোড ভিডিও এখানে চাপ দিয়ে দিবেন, এখানে আপলোড হতে থাকবে। তো আপলোড হওয়ার পরে আমাদের চলে আসতে হবে ক্রিয়েটার ইউটিউব স্টুডিওতে। তো আমি চাই আপনাদের সবার ইউটিউব স্টুডিও এখানে ডাউনলোড করে নিতে হবে। তো এই যে চলে আসলো আমাদের ইউটিউব স্টুডিও। তো এখানে এসে আমাদের এই ভিডিওটি আপলোড হয়ে যাওয়ার পরে ভিডিওর মধ্যে এভাবে চলে যেতে হবে। কোথায় গেল এই ভিডিওটি, আমরা ভিডিওটি বিশেষ চলে আসলাম। এখন এখানে এখানে ক্লিক করে আমাদের এই যে যেরকম একটা কলমের পেনের একটা আইকন রয়েছে এখানে চাপ দিবেন। এইখান থেকে চুজ চেঞ্জ, চেঞ্জে চাপ দিলে এখানে আমাদের একটা অপশান আসবে থাম্বনেল সেট করার। এখান থেকে আপনি যে থাম্বনেলটি চান, আমি এইটা ধরেন লাগাতে চাই, এই থাম্বনেলটির আমি এখানে চাপ দিলাম, চাপ দিলে এখানে চলে আসলো। এরপরে ডান করে দিব, এটা হয়ে যাবে। এবং তারপরে নিচে চলে আসুন, এইখানে আপনি টাইটেলটি লিখে দিয়েছেন, এখানে ডেসক্রিপশান আপনার কিসের উপর ভিডিও সেইগুলো লিখবেন। প্রথম আপনার যে টাইটেলটা আছে ওইটাই প্রথমে বসিয়ে দেবেন। তারপরে এখানে তিনটে হ্যাশট্যাগ দিবেন। যেমন আমি এখানে তিনটে হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। তো ইউটিউব ভাইরাল ভিডিও, আমার চ্যানেলের নাম আর অনলাইন মানি আর্নিং রিলেটেড যেহেতু ভিডিওটি ওইটাই দিয়ে দিচ্ছি। তাছাড়া এবং বাকি অন্য কিছু যা যা দরকার সব কিছু দিয়ে দিবেন। এবং তারপরে আসবেন ফেসবুক পেজ লিঙ্ক, আমার যেহেতু একটা ফেসবুক পেজ আছে ওইটার লিঙ্ক আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে ব্যাস এখানে কাজ শেষ। এখান থেকে পিছনে চলে আসুন, পিছনে এসে ট্যাগ অ্যান্ড শর্ট, তো এখানে ট্যাগ দিতে হবে। ট্যাগ কি? ট্যাগ আমাদের ভিডিওগুলো র্যাঙ্ক করতে সাহায্য করে। তো ট্যাগগুলো দেওয়ার জন্য এখানে আপনার লিখতে হবে যে কি লিখে সার্চ দিলে মানুষ আপনার ভিডিওটি খুঁজে পাবে। তো আমি এখানে লিখব how to upload how to upload short, to upload video in YouTube, how to make money from YouTube, এই ধরনের অনেক কিছু দিয়ে দিলাম। এবং আপনি যেহেতু নতুন সেই হেতু আপনি এখানে show how many viewers and like, তো এইটা আপনি টিকটা এখান থেকে উঠিয়ে দিবেন। উঠিয়ে না দিলে লোকে দেখে যাবে আপনার কত কে দেখে লাইক টাইক আসছে, কারণ এখন আপনার কাছে কম আসবে। এই জন্য আপনি এখান থেকে এটা উঠিয়ে দিবেন। উঠিয়ে দিয়ে আপনি এখানে চলে আসবেন, আসে এসে সেভ, সেভ দেওয়ার পরে একবার আরেকবার আপনি এখানে যাচাই করে নেবেন ভিডিওটার ভিতরে এইভাবে ঢুকে। তারপরে আপনার যখন টাইম হবে আপনি ভিজিবিলিটির ভিতর যাবেন, আনলিস্টেড থেকে আপনি পাবলিকে চাপ দিবেন, তারপরে আসবেন বাইরে, বাইরে আসে সেভ, সেভ করে দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটি পাবলিক হয়ে যাবে। তো এটা আমি আপনাদের কেন বললাম, কারণ ভিডিও যখন আপনাদের পাবলিক হয়ে যাবে তখন লোকে দেখবে, ধীরে ধীরে দেখবে। আর আর একটা কথা, আপনি আপনার ভিডিও নিজের থেকে বেশি শেয়ার করবেন না, অর্গানিক্যালি বাড়তে বাড়তে দিন, তাহলে সব থেকে ভালো হবে। তো ঠিক আছে, আজকে আমি আপনাদের শিখিয়ে দিলাম কি করে কি করে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারি। কাল আমি আপনাদের শিখাবো কি করে একটা থাম্বনেল তৈরি করতে হয় ক্যানভা দিয়ে। তো চলুন আজকের মতো এখানেই ঠিক আছে, কালকে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।